দিনের বেলা যানজটের কারণে রাস্তায় বের হওয়া যায় না, তার জন্য আজকে চলে আসলাম রাতে ঘোরার জন্য।
ওয়াও, আমি কই? ওয়াও।
চলে আসলাম নাজিরা বাজার হানিফ বিরিয়ানিতে। তো এখানে এসে যা দেখলাম যে মানুষের ভিড়ের কারণে দাঁড়ানোর জায়গা হচ্ছে না। রাত বাজে তখন 1টা, যে এত পরিমাণ ভিড় এই জায়গাটাতে যে খাইতে এসে বিপদে পড়লাম। আয়সা তো এই যে দাঁড়িয়ে রয়েছি, আর কোনো খবর নাই, জায়গা পাই না, কি করব। অনেকক্ষণ পর জায়গা পাইছি, তো সবাই বসছি। বসার পরে তো এই যে বসে রয়েছি, আর কাউকে পাই না, সবাই হচ্ছে ব্যস্ত আর ব্যস্ত। আর মানুষের যে পরিমাণ ভিড় এখানে, কি বলবো, কাউকে কিছু বলার নাই। তো অনেকক্ষণ বসে রইলাম, প্রায় আধা ঘন্টার মতো বসে রইছি, কিন্তু খাবারের কোনো খবরই নেই।
কতক্ষণ ধরে বসে রয়েছো খাবার লাগে?
এখানে যদি 2 ঘন্টাও বসা লাগে আমি বসে থাকবো, কারণ হানিফ বিরিয়ানি অনেক ভালো।
তুমি কতক্ষণ ধরে বসে রয়েছো খাবারের জন্য?
আধা ঘন্টার বেশি।
হ্যাঁ, এ দেখো মানুষের অবস্থা দেখো।
আধা ঘন্টার বেশি। হাই দাও। বেচারা দুইজন না খেয়ে বসে রয়েছে।
এমন জায়গায় খাইতে আসছি, আধা ঘন্টা ধরে বসে রয়েছি। নাজিরা বাজার হানিফ বিরিয়ানি না?
নামই কইতে পারে না।
হানিফ বিরিয়ানি, নাজিরা বাজার হানিফ বিরিয়ানির এখানে এসে আধা ঘন্টা বসে থাকতে হয়। দেখেন দর্শকের অভাব নাই। কি খাওয়াবো? হ্যাঁ,
এটা হচ্ছে ফেমাস বিরিয়ানি। তুমি কি চিনো হানিফ বিরিয়ানি যে কত ফেমাস?
আধা ঘন্টা ধরে বসে রয়েছি, এখনো খাবারই আসে না।
এখানে মানুষ 2 ঘন্টাও বসে থাকে, তুমি তো মাত্র আধা ঘন্টা।
হ্যাঁ, এত দেরি লাগে? আধা ঘন্টা বসে রয়েছে না, আধা ঘন্টা বসে রয়েছি।
এটা অনেক মজার খাবার।
অবশেষে বসে থাকার পর যাক খাবার পাইলাম। প্রায় 0.75 ঘন্টা বসেছিলাম।
দেখেন কতগুলো মাংস।
কি রে, ওয়াও, তুমি কি খাও? হ্যাঁ আশা,
আর ওই দিক দিয়ে আপু তো গ্রানের ঠেলায় আর বসে থাকতে পারলো না, খাওয়া যা শুরু করে দিল। আরে মিষ্টি লাগে বলে মনে হয় এখন কাঁচামরিচও খাবে। খাও খাও আপু, কাঁচামরিচ খাইতেছে। আরে কি জাল রে আপু, বেশি করে খাও। মরিচ খেয়ে মুখে হাসি বের হচ্ছে, জাল লাগে আর সেটা বলে না।
আপনাদের খাবার তো চলে এসেছে ফাইনালি আধা ঘন্টার পর।
এত গেরান কে, এত গেরান কে?
খাও খাও, খায়া দেখো কেমন। এই হচ্ছে এটার দাম হচ্ছে কত টাকা? এটার দাম 250 টাকা।
250।
50।
অনেক স্বাদ খাবারটা।
হ্যাঁ দেখো
এটা আমার তো এখনই খাইতে ইচ্ছা করতেছে।
এখানে দেখো কত কাঁচা মরিচ দিছে। নাও খাও খাও।
অবশেষে আমরাও খাবার পেলাম। তো আগে আপুরা তো খাওয়া দাওয়া শেষ, পরে আমাদেরটা দেয়। যাক, খাবারটা অনেক স্বাদ ছিল। বসে থাকার ফল মনে হয় সার্থক হয়েছে। আর ওই দিক দিয়ে আপু তো লেবু দিয়ে কাঁচামরিচ দিয়ে খাওয়া যা শুরু করে দিল। সে খায় আর হচ্ছে কোক খায়, মনে হয় 2-3টা কোক একবারে খেয়ে ফেলবে। আর আমার পাশে যে বসেছিল সে তো খেয়ে বাহ, সেই স্বাদ, অনেক স্বাদ। আর আমাদের ছোট আপুটাও বসে বসে খাইতেছে। সবাই তো খাওয়া নিয়ে ব্যস্ত। আপু তো এই যে খাওয়া শুরু করে দিল, আপুর খাওয়া আর শেষ হয় না। তো এক প্লেট খেয়ে শেষ করছে, আরেক প্লেট নিছে, নাও বেশি করে মাংসও খায় আবার। তো বসে বসে আমরা সবাই বসে আছি, আপু খায় আর খায়। তো সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, সবাই খাওয়া নিয়ে ব্যস্ত। আর হের পাতের খাবার তো শেষই হয় না, আর খালি আমাকে খাওয়ায়, বেশি করে খাওয়ায় দেয় আমাকে। আর হ্যাঁ আতায় আর খায় না। আর এই আপুটা তো হচ্ছে খাবার পেটে ঢুকেই না, সে শুধু ঠান্ডা খায়। আমাদের খাওয়া শেষ না হতে হতেই মানুষ আইসা হাজির। দেখো টেবিল ছাড়তে হবে, তাড়াতাড়ি খাও, যে অনেকেই দাঁড়িয়ে আছে। আর এক আপু তো এদিকে তাকিয়ে আছে, আপু এভাবে তাকিয়েন না, নজর লাগবে। সবাই হচ্ছে বসে বসে খাওয়া দাওয়া করে শেষ পর্যায়ে এখন আমরা হচ্ছে বের হয়ে যাব। আর এই আপুর খাওয়া যতক্ষণ বসে ছিল এতক্ষণ শুধু খাইতেছে খাইতেছে, আর খাওয়া শেষ হয় না। আপু এখনো খায়। তো আমাদের খাওয়া শেষে চলে আসলাম আলম চা স্টোরে। সবাই হচ্ছে চা খাবে। তো চার দোকানে এসেও দেখি সিরিয়াল, সিরিয়াল ছাড়া কিচ্ছু পাওয়া যায় না। তো চাটা সেই ঘ্রাণ ছিল, সেজন্য মনে হয় সবাই এখানে এসে দাঁড়িয়ে আছে চা খাওয়ার জন্য। এখানেও 10 মিনিট দাঁড়িয়ে থেকে পরে হয়েছে গিয়া হেরা বসার জন্য চেয়ার পাইলাম। তো ভাই তো চা বানানো নিয়ে খুব ব্যস্ত। আর এখানে সব তালিকা দেওয়া আছে কোন চা কে খাবেন। চার ঘ্রাণটা সেই আসতেছিল। আর সবাই তো হচ্ছে চা খাওয়ার জন্য বসে আছে। আর এদিক দিয়ে হচ্ছে দেখেন সবাই হচ্ছে ভিডিও বানানো নিয়ে ব্যস্ত, আর সে তো হাই। যাক, এক পর্যায়ে হচ্ছে চা চলে আসছে, সবাই চা খাবে। তো সাথে রুটি খাবে একজন, সে রুটিও নিয়ে আসলো। এখন এক রুটি কয়জনে খাবে, সবাই তো একটু আগে খায় আসলো। তো একজনে খায় না খায় না খায় না, আর হচ্ছে যখন একটু খাইতে গেছে তখন আর বাঘ ছাড়ে না, সবটুকু খেয়ে ফেলছে, আর খুঁজেও পাওয়া যাচ্ছে না। তো রুটি সব শেষ, রুটি এখান থেকে একটু পরে সব উধাও হয়ে গেছে। আজকে আমাদের আড্ডা এখান পর্যন্তই শেষ। তো অন্য কোনো দিন অন্য কোথাও দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।